না, আমরা দায়িত্ব দিব সেই মানুষের কাছে যারা এই দেশের মানুষের কাছে মাথা নিচু করে, হাত জোড় করে পায়ের কাছে বসে সম্মান সহকারে মানুষকে দেশ চালাবে, তারাই দায়িত্ব নেবে দেশের বন্ধুরা। এবং সেই দায়িত্ব নেওয়ার জন্য একজন উপযুক্ত মানুষ আমাদের নেতা, যার ম্যাচুরিটি এসেছে, ম্যাচিউর মানুষ, তার নাম কি? তার নাম কি জোরে বলেন? স্লোগান দেন, তারেক রহমান। আমাদের নেতার নাম তারেক রহমান। সেই ম্যাচুরিটি এসেছে। সাবধান, সেই নেতাকে আটকানোর জন্য, সেই নেতাকে আটকানোর জন্য দেশে বিদেশে চক্রান্ত হচ্ছে। আপনারা সেই চক্রান্ত মানেন? দেশে করলে মানেন না, বাইরের কেউ করলে মানেন? কেন? ওই যে আমার বাইরে যে আমার ডাইনে বামে উত্তরে দক্ষিণে শক্তিমানরা আছে, তারা যদি চক্রান্ত করে মানেন? তারা কারা বলেন তো দেখি, নামটা বলেন। বুঝেন না আমার কথা? যন্ত্রণাটা হলো এটা, আমাদের ভাগ্য এটা। পৃথিবী যতদিন আছে কিয়ামত না হওয়া পর্যন্ত ভারত আমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে থাকবে, ভৌগোলিকভাবে। আমি তার সঙ্গে শত্রুতা করতে চাই না, কিন্তু শেখ হাসিনাকে অগণতান্ত্রিকভাবে রক্ষা করার জন্য এই ভারত সরকার যা করেছে, আমরা কিছুতেই তাদেরকে সমর্থন করতে পারি না বন্ধুরা। কারণ শেখ হাসিনাকে অন্যায়ভাবে তারা ক্ষমতা রাখার চেষ্টা করেছে। আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, ভারত যদি আমাকে ভাই ডাকে, তাহলেই তাকে আমি দাদা ডাকবো। ভারত যদি আমাকে বন্ধু ডাকে, তাহলে আমি তাকে বন্ধু ডাকবো। কিন্তু ভারত যদি মনে করে আমি তার সাবঅর্ডিনেট গোলাম, তাহলে যার যার বাড়ির তাকে আসসালামু আলাইকুম, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি সেই কথা বলতে চাই বন্ধুরা, দেশে বিদেশে যত চক্রান্ত হোক, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ সেই চক্রান্তের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন বন্ধুরা। যুগে যুগে আপনাদের পূর্বপুরুষেরা রুখে দাঁড়িয়েছে অন্যায়ের বিরুদ্ধে।
সেই বাঙালি জাতি, আমি বারে বারে বলি, এই বাংলায় শুধু বালি চামিলিয়া জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত গোলাপ ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার ডাকে। কাজে আমি আজকে আপনাদেরকে আহ্বান করে যাব, যত চক্রান্ত হচ্ছে সেই চক্রান্তের বেড়াল থেকে দেশকে মুক্ত করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে। শেষ কথা হলো, জাতীয় নির্বাচন চাই, জাতীয় নির্বাচন চাই এবং হাততালি দিয়ে আপনাদের কাছ থেকে আমি যেতে চাই।